হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি তোমাদেরকে শিখাবো প্রজাপতি কিভাবে বানায় কাগজ দিয়ে। দেখাচ্ছি, আমি কয়েকটা বানিয়েও ফেলেছি, পরে দেখাবো। দেখো, প্রথমে একটা কাগজ নেবে, এইভাবে কেটে নেবে। তারপরে এটাকে দুবার এইভাবে ফোল্ড করবে, যে ঠিক এরকম। তারপরে এটা একটা বাটারফ্লাই শেপ এঁকে নেবে। আমি এখানে আঁকছি, এঁকে দেখাবো। এরকমভাবে এঁকে নেবে, তারপর এটাকে কাট করে নেবে। আমি তো এখন ছোট ছোট বানিয়েছি, তোমরা বড় বড় বানাতে পারবে এরকমভাবে। এখান থেকে কিন্তু দুটো বেরিয়ে আসবে, দেখো কি সুন্দর, এরকম দুটো বেরিয়ে আসবে। তো এইভাবে তোমরা সবগুলো করতে থাকবে। যে এটা একটা বড়, এটাকে আমি এবার ফোল্ড করছি সেমভাবে। ফোল্ড করলে কিন্তু এটা ছোট হয়ে যায়, তোমরা আরও অনেক বড় কাগজ নেবে। আমি এখন অনেকগুলো বানিয়ে বানাচ্ছি, সেজন্য ছোট ছোট কাগজ নিয়েছি, এগুলোকে টুকরো টুকরো করে কেটেছি। তো এটাও সেমভাবে কাটবো। ভাবে সেমভাবে কিন্তু করে নিতে পারবে, বেশি টাইমও লাগবে না এগুলোতে। এরকম আমি সেমভাবে লাভও বানিয়ে নিচ্ছি, দেখো অনেক ছোট ছোট।
আরও কম বাকি আছে, কারণ আমি অনেক আগের থেকে শুরু করেছিলাম এটা। দেখো এগুলি আমার হয়ে গেছে বানানো। দেখো কতগুলি বানিয়ে নিচ্ছি। সো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe কিন্তু করে দেবে নিশ্চয়ই। তারপরে তোমরাও বানিয়ে দেখাবে আমাকে, ফটোটা ওই ছাড়বে যে এটা আমি বানিয়েছি। তো যদি এটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আমাদের কিন্তু ওয়ান মিলিয়নটা চাই, তাড়াতাড়ি করে দাও। অ্যান্ড তোমরা যদি এগুলি বানিয়ে বানিয়ে ওয়ালে যদি আটকাও আঠা দিয়ে, ফেভিকলও চলবে, ফেভিকুইকও চলবে, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর মাঝখানে বিটস বিটস দিয়ে দেবে, বিটস মানে পুঁতি, সেইগুলো কিন্তু অনেক সুন্দর লাগবে যদি দাও। সো আজকে ভিডিওটা ভালো ভালো লাগলে বাই বাই।